নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। Paschimbanga Central School Service Commission রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্পন্সর্ড স্কুলগুলিতে Non-Teaching Staff, ক্লার্ক ও গ্রুপ-ডি পদে নিয়োগের জন্য বহু প্রতীক্ষিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুসারে প্রথম রাজ্যস্তরীয় নির্বাচন পরীক্ষা দু হাজার পঁচিশ এর মাধ্যমে মোট আট হাজার চারশো সাতাত্তরটি পদে নিয়োগ করা হবে। ক্লার্কদের জন্য শূন্য পদের সংখ্যা দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ-ডি এর জন্য শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। সর্বমোট আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে এই নিয়োগ সম্পন্ন হবে। এই নিয়োগের জন্য অনলাইন আবেদন শুরু হবে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় জানানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস নাগাদ, তবে নির্দিষ্ট তারিখ পরে জানানো হবে নোটিফিকেশনের মাধ্যমে। ক্লার্ক এই শূন্য পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন তা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই আবেদন জমা দেওয়ার শেষ তারিখের আগে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং গ্রুপ-ডি এই শূন্য পদের জন্য আবেদনকারীকে স্বীকৃত বোর্ড বা কাউন্সিল দ্বারা অনুমোদিত যে কোনো বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং শারীরিক প্রতিবন্ধী সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং সাক্ষাৎকারের মাধ্যমে। ক্লার্ক পদের জন্য লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন, পূর্ব অভিজ্ঞতা এবং সাক্ষাৎকার, মুদ্রণ এবং কম্পিউটার পরীক্ষা সহ থাকবে এবং গ্রুপ-ডি এর জন্য লিখিত পরীক্ষা, পূর্ব অভিজ্ঞতা এবং সাক্ষাৎকারের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, লিখিত পরীক্ষার ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্কস থাকবে না। প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় করা হবে। ক্লার্ক এবং গ্রুপ-ডি উভয় পদের জন্য সাধারণ, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীদের চারশো টাকা এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীদের দেড়শো টাকা আবেদন ফি হিসাবে জমা দিতে হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে সরকারি website H T T P S colon double slash W W W dot West Bengal S S C dot কমের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত প্রার্থীদের সুপ্রিম কোর্টের রায়ে বিতর্কিত প্রার্থী অর্থাৎ টেন্টেড হিসাবে চিহ্নিত করা হয়েছে, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করার যোগ্য নন। In case of candidates who make multiple application for one post against multiple candidates I D, only the last application I D against last candidate I D will be entertained. Similarly, candidates making multiple applications against same candidate I Ds for one post, only the last application I D shall be entertained. রাজ্যের স্কুলে ক্লার্ক ও গ্রুপ-ডি নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদনের জন্য WBSSC র অফিসিয়াল নোটিশে অবশ্যই চোখ রাখুন।
গতকাল অর্থাৎ নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে West Bengal Central School Service Commission রাজ্যের স্কুলে আট হাজার চারশো সাতাত্তরটি পদে ক্লার্ক ও গ্রুপ-ডি নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কীভাবে আবেদন করবেন তার খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।